পলাশ, ও ও ডিগবাজি খেয়ে পড়লো, ও ও ডিগবাজি খেয়ে পড়লো পলাশ দা। ভীষণ ভালো দুটো টিম। মইদুল, ওরে lovely save Chhottu, lovely shot and lovely save. ও ও হো হো হো, কি করলো এটা? ও হো হো হো, কি করলো এটা? বান্ডি কি করলো? বান্ডি বলটা রিসিভ করতে গেল কিন্তু পলাশ ফিনিশ করলো। পলাশ জুয়েল থেকে, ও জুয়েল লাভলি, না জুয়েল ফাউল, এটা ফাউল। ও বান্ডি গোলে থাকলেই যেন বলটা গোল চলে আসতো হয়তো। Dixon, Dixon, what a goal, what a Gopal, good shot, ভালো সেভ মজুলদা, ওয়েল সেভ জুয়েল। ও ও গোপাল ভালো সেভ বুড়ো। আচ্ছা আমি এই মুহূর্তে একটু প্লেয়ার পরিচিতি বলে দিচ্ছি। কাজল গ্রুপ মানিকতলার জার্সি চেঞ্জ হয়েছে, ওরা কিন্তু নীল কালারের জার্সি পরে, নীল সাদা জার্সি পরে খেলছে। হ্যাঁ, তো গোলকিপার হিসেবে রয়েছে ছোট্টু, রয়েছে বান্ডি, রয়েছে জুয়েল, জুয়েল রয়েছে তুহিন শিকদার, ওদিকে সাগরদা এবং গদাইদা রয়েছে। অপোনেন্টেও নীল সাদা জার্সি, কিন্তু সেটটা শুধু একটু আলাদা, ওটা হচ্ছে টি এন্টারপ্রাইজ। গোলে রয়েছে মইদুলদা, যদিও রাজাদা খেলছিল, রাজাদার একটু চোট হয়েছে, যার জন্য কিন্তু মইদুলদা খেলছে। হ্যাঁ, রয়েছে শরীফুল আলী, পলাশ রয়েছে, ওদিকে মঞ্জুর, ডিকসান এবং ডোডোস রয়েছে, এবং বেশ কিছু প্লেয়ার রয়েছে রিজার্ভে, যেমন র্যামোস, যেমন মহেশ, হ্যাঁ যেমন শেখ বাবাই, এই সমস্ত প্লেয়াররা, রাজাদা রয়েছে, এই সমস্ত প্লেয়াররা কিন্তু রিজার্ভে রয়েছে। ভীষণ ভালো দুটো টিম। মইদুল, ওরে lovely save Chhottu, lovely shot and lovely save, লাগতে পারে কিন্তু ওখানে ছোট্টুর থাইতে লাগতে পারে মেবি। আউটস্ট্যান্ডিং সেভ সেভ ছিল, ভালো শট ছিল অবশ্যই। তবে মনে হচ্ছে শঙ্করদা কিন্তু মাঠে এলো, ছোট্টুর জায়গায় শঙ্করদা মনে হচ্ছে খেলবে। গোপাল, গোপাল সরি আমার একটু ভুল হয়েছে, ওটা শঙ্করদা না, সম্ভবত গোপাল, মনে হচ্ছে গোপাল। তবে গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল, ছোট্টুর জায়গায় এই মুহূর্তে কিন্তু গোপাল এলো। আমি ভাবলাম প্রথমে শঙ্করদা, তবে গোপাল কিন্তু লাগতে পারে ওখানে ডিকশনের, বান্ডির, সরি। ফল থেকে free kick, জুয়েল থেকে বান্ডি মিসপাস হলো, ডোডোজ,
পান্ডি আলতো করে বাড়িয়েছেন উদ্দেশ্য
পলাশ, পলাশ থ্রো হয়ে গেল বলটা।
ডোডোজ, ও ডোডোজ ডান পায়ে নিতে পারলো না শটটা। মঞ্জুর থেকে পলাশ, ডোডোজ ওখানে, ডোডোজ থেকে আবারও পলাশ, গোল আসতে পারে। ও সুযোগ সুযোগ সুযোগ,
দারুণ আক্রমণ করেছিল টি এন্টারপ্রাইজ।
বান্ডি,
আক্রমণ
মঞ্জুর থেকে পলাশ, আবার ডিকসন,
ডিকসন বান্টি
মইদুল গোলকিপার মইদুল দা, মইদুল থেকে উদ্দেশ্য পলাশ,
বাড়িয়েছে পলাশ,
তবে ওটা বোধ হয় ফাউল হলো মেবি। এটাও বান্ডি, ও ও একটু বড় টাচ হয়ে গেল। মইদুল, জুয়েল, ও ও গোপাল ভালো সেভ, বুড়ো, ও মিসপাস হলো কিন্তু ডোডোজ ভালো, তুহিন্দা, ও ফাউল, সাগর, ওখান থেকে ডিকশন থেকে আবার মঞ্জুর, কাউন্টার অ্যাটাকে পলাশ, ও ও ডিগবাজি খেয়ে পড়লো পলাশ দা, ডিগবাজি খেয়ে পড়লো কিন্তু ওখানে,
প্রতিহত।
গোল হতে পারতো কিন্তু, গোল হতে পারতো কিন্তু।
আরো একটি সুযোগ ছিল টি এন্টারপ্রাইজের কাছে।
ও ফাউল করলো মঞ্জুর, ওখানে ফাউল দেওয়া হয়েছিল, ফাউল থেকে free kick, সাগর থেকে গোপাল,
গোলকিপার
মঞ্জুর,
এন্টারপ্রাইজ
হ্যান্ডবল হলো কি?
বাইরে থেকে কোনো মতামত জানাবেন না, বাইরে থেকে কোনো মতামত জানাবেন না।
হ্যান্ডবল হয়েছে কিন্তু বক্সের পাশ থেকে মনে হচ্ছে। ডোডোজ রয়েছে বলের কাছে, পলাশ রয়েছে পেছনে, পলাশ দা। Dixon, what a goal! Dixon, what a goal! What a goal! What a goal Dixon, দুর্দান্ত স্ট্রোক এবং গোল হয়ে গেল কিন্তু,
মিস্টার দল এক শূন্য গোলে এগিয়ে গেল,
এগিয়ে গেল কিন্তু টি এন্টারপ্রাইজ, পিছিয়ে পড়লো কাজল গ্রুপ।
এক শূন্য গোলে এগিয়ে গেল এন্টারপ্রাইজ।
তবে যে ধরনের গোলটা হয়েছে এক্ষেত্রে যে কোনো গোলকিপার থাকলেই পরাস্ত হতো, কারণ একদম শটটা পাওয়ারফুল শট, একদম জায়গা মতো জায়গা দিয়ে কিন্তু গোলটা হলো, ঠিকানা লেখা শট ছিল এবং গোল হয়ে গেল।
দলের হয়ে প্রথম গোল করেছেন চার নম্বর জার্সিতে বিদেশি ফুটবলার ডিকসন।
সেই সুবাদে কিন্তু টি এন্টারপ্রাইজ আপাতত এগিয়ে গেল, কাজল গ্রুপ মানিকতলা আপাতত পিছিয়ে পড়েছে। তবে এখনো অনেক সময় বাকি আছে খেলাতে। গোপাল, গোপালের ভালো শট, ভালো ওখানে শরীফুলদা ডিফেন্ড করলো,
অতিরিক্ত সময় খেলা চলছে।
বান্ডি থ্রো হয়ে গেল,
সাগর গোলরক্ষক মঞ্জুর গদাই রোডোস রয়েছে ওখানে, রোডোস
বুড়ো আবারও গোপাল, গোপাল গুড শট, ভালো সেভ মইদুল্লাহ, ওয়েল সেভ, ভালো শট ছিল গোপালের। ও ওখানে লাগতে পারে কিন্তু বান্ডির। সাগর,
সাগর।
ও বান্ডি গোলে থাকলেই যেন বলটা গোল চলে আসতো হয়তো, এবং অনেক ভালো জায়গা দিয়ে হয়তো গোলটা হতো, তবে গোলে রাখতে পারলো না কিন্তু বান্ডি।
মইদুল শট করছে, গোলরক্ষক টি এন্টারপ্রাইজ। বলতে বলতেই প্রথম অর্ধ শেষ হলো।
এক শূন্য স্কোর লাইন কিন্তু চলছে আপাতত, দুর্দান্ত ম্যাচ চলছে এবং এই মুহূর্তে কিন্তু এগিয়ে রয়েছে টি এন্টারপ্রাইজ।
প্রথম অর্ধে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে টি এন্টারপ্রাইজ।
সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। কাজল গ্রুপ মানিকতলা নীল জার্সিতে পিছিয়ে রয়েছে এবং সাদা আকাশি জার্সিতে ওই টিমটা এগিয়ে রয়েছে ডিকশনের দেওয়া গোলে টি এন্টারপ্রাইজ। সাগর থেকে বান্ডি, জুয়েল নাইস টাচ, ও পলাশ থেকে মঞ্জুর, ফাউল, এটা ফাউল, ওই জন্য জুয়েল দৌড়ে গেল, কিন্তু এটা ফাউল, ফাউল থেকে free kick. সাগর, সাগর থেকে মারু, আবার ডিকশন, সেই ডিকশন কিন্তু গোলটা করেছিল একদম অনবদ্য, আউটস্ট্যান্ডিং এক্সিলেন্ট গোল করেছিল। ও লাগতে পারে ওখানে মঞ্জুরের। জুয়েল, সাগর, জুয়েল, জুয়েল থেকে ও জুয়েল লাভলি, না জুয়েল উঠে গেল বলটা, সেকেন্ড পোস্টে রাখতে পারতো, গদাইদা ফাঁকা ছিল, চেষ্টা করেছিল অবশ্য। বান্ডি বের করে নিয়েছে বল, মারতে দিলেই কিন্তু, মারতে দিলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা। জুয়েল, সাগর, ও সাগর, মইদুল, মইদুল থেকে গদাই, ও কিভাবে চালিয়েছিল, ও প্রচুর বডি কন্ট্যাক্ট খেলা হচ্ছে কিন্তু। ওখানে ফাউল দেওয়া ছিল, ফাউল থেকে free kick, ভালো একটা সুযোগ কিন্তু। গোপাল উঠে এসছে কিন্তু, গোপাল, ও গোপাল ভালো মেরেছিল সেকেন্ড পোস্টে, তবে ঠিকঠাক জায়গা মতো যায়নি বলটা, মনে হয় কর্নার হয়েছে এখানে, কাজল গ্রুপের পক্ষে কর্নার কিক। পলাশ, শরীফুল আলী, শরীফুল থেকে মঞ্জুর, সেকেন্ড পোস্টে রাখলে গোল আসতে পারে, তবে
দারুণ সুযোগ ছিল কিন্তু, দারুণ সুযোগ ছিল
একটু বলটা বাইরের দিকে ছিল কিন্তু। জুয়েল,
বাড়িয়েছেন
সেমিফাইনাল হচ্ছে, সেকেন্ড হাফ চলছে। ক্রিস্টোফার, ক্রিস্টোফার, ও বান্ডি বলটা, বান্ডি বলটা বান্ডি বলটা রিসিভ করতে গেল কিন্তু পলাশ ফিনিশ করলো। পলাশ বান্ডি ফিনিশ করলো, বান্ডি রিসিভ করতে গেছিল বল, তবে বান্ডি বান্ডি কিন্তু বলটা ক্লিয়ার করতে পারতো, ক্লিয়ার করলে কিন্তু গোলটা হতো না হয়তো। বান্ডি বলটা রিসিভ করতে গেল, রিসিভটা মিস করলো, যার ফলে কিন্তু পলাশদা ফাউল হয়ে গেল। কিন্তু পলাশদা পেছনেই ছিল এবং ফিনিশ করে গেল পলাশদা। দুই শূন্য হয়ে গেল স্কোর লাইন। শরীফুল, তবে একজন প্লেয়ার চেঞ্জ করা হয়েছে, বাবাইদা মাঠে এসে এই মুহূর্তে ফাউল হলো। বান্ডি, ও হো হো হো, ও হো হো হো, কি করলো এটা বান্ডি, কি করলো? কিছুদিন আগেই কিন্তু ড্যানিয়েলের সাথে বান্ডি লেগে গেছিল কিন্তু মারপিট, এবং মারার পরে কিন্তু সরি বলছে। শরীফুল থেকে আবারও মইদুল, ফাউল। কোথায় রাখলো বান্ডি বলটা? তবে ওখানে মঞ্জুরের কিন্তু এমনিতেই হাতে লাগা রয়েছে, হাতে লাগতে পারে কিন্তু, আগে সেই একটা চোট আছে পুরনো। মহেশ মাঠে এসছে আবারও কিন্তু, একজন স্ট্রাইকার নামানো হয়েছে, আবার একজন ডিকশনকে চেঞ্জ করে আবার মহেশকে নামানো হয়েছে। স্ট্র্যাটেজিটা কিন্তু বেশ ভালো, একবার ফরেনারকে নামাচ্ছে, একবার স্ট্রাইকার এবং স্টপার এক্সচেঞ্জ করে নামাচ্ছে, যখন যেমন দরকার আর কি।
জুয়েল থেকে বান্ডি, ইতিমধ্যে ইমিডিয়েট একটা গোল পরিশোধ করতে হবে যদি খেলাতে ফিরতে হয়। বাবাই রাখতে পারলো না কিন্তু জায়গা মতো।
Five minute.
পাঁচ মিনিট অ্যাডিশনাল টাইম, যথেষ্ট সময় কিন্তু পাঁচ মিনিট মানে। সাগর থেকে আবারও পলা গোপাল, বান্ডি, বান্ডি থেকে আবারও সাগর, ফাউল করলো ক্রিস্টোফার।
প্রদীপ হালদার সঙ্গে এবিপি টিভি দাদা হালদার স্বপ্নবাড়ি।
গোপাল থেকে তুহিন, বাবাই, এলোমেলো শট।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা ফাইনাল শুরু করব।
তো পাঁচ মিনিট সময় দিয়েছে, তার মধ্যে হয়তো এক মিনিট অতিক্রান্ত, তবে চার মিনিটেও কিন্তু একটা গোল বা দুটো গোল পরিশোধ হয়। ফাউল হলো, তবে তার আগে যেটা কাজ সেটা হচ্ছে ইমিডিয়েট একটা গোল পরিশোধ করতে হবে যদি খেলাতে ফিরতে হয়। তো টিমটাও ডেসপারেটলি চেষ্টা চালাচ্ছে, একটা গোল পরিশোধ করে যদি তারা খেলাতে ফিরতে পারে। দুই শূন্য স্কোর লাইন, বড় হয়ে গেল তাই রাখলো।
অতিরিক্ত সময় খেলা সেমিফাইনাল টি এন্টারপ্রাইজ কাজল গ্রুপ মানিকতলার আবার আক্রমণে টি এন্টারপ্রাইজ।
ক্রিস্টোফার বল ছাড়লে কিন্তু গোল আসতে পারে, তবে না, তুহিন রয়েছে ওখানে। বাবাই থেকে আবারও বান্ডি,
বান্ডি থেকে জুয়েল,
জুয়েল থেকে আবারও
ডিকসন,
গোপাল থেকে সাগর,
সাগর রয়েছে,
বান্ডি, ফিফটি ফিফটি বল, বাবাই, বান্ডি, বান্ডি থেকে আবারও না, বাবাই, থ্রো হয়ে গেল। বান্ডি থেকে আবারও বুড়ো, ডান পায়ে কোথায় মারলো, বলটা পাসিং করতে পারতো সাগরকে। ক্রিস্টোফার থেকে শরীফুল, ক্রিস্টোফার, গোপাল ভালো সেভ। ও গোপাল থেকে উদ্দেশ্য মহেশ, না উদ্দেশ্য ছিল না, যদিও ক্লিয়ারেন্স ছিল। মইদুল থেকে বান্ডি, ভালো শেষ ও ভালো বল ওখানে বাবাই, জুয়েল, সাগর, Tuhin, what a save মইদুলদা, what a save, lovely save. Tuhin, what a save মইদুলদা, what a save, lovely save. বাবাই থেকে ডোডোদা কানেক্ট করতে পারেনি। টাইম আপ, অর্থাৎ টি এন্টারপ্রাইজ কিন্তু ফাইনালে পৌঁছে গেল। টি এন্টারপ্রাইজ ফাইনালে প্রবেশ করলো, দুই শূন্যতে কিন্তু পরাজয় ঘটলো কাজল গ্রুপ মানিকতলার কিন্তু।
ফাইনালে পৌঁছে গেল টি এন্টারপ্রাইজ।